তো যখন মিলিন ইলেকট্রিকে আসবেন এটাকে বলা হয় হানিফ প্লায়াওয়ার হানিফ প্লায়াওয়ার টুলবক্স হানিফ প্লায়াওয়ার টুলবক্স এই দিক দিয়ে এসেই এই যে এখন দেখেন লাটোর বোলাজি স্টোর রয়েছে এই সুধা ঢুকবেন ভবন নম্বর এক ভাই ক্যাপ্টেন মাজার কমপ্লেক্স ভবন নম্বর এক দিয়ে আপনি সুধা ঢুকবেন এইদিকে ঢুকলে কিন্তু আপনি সহজে পেয়ে যাবেন মানে আমরা যেভাবে দেখাচ্ছি এভাবে মিলিন ইলেকট্রিকে আসা সহজ ঠিকানা আপনারা এভাবে আসবেন এসে কিন্তু পেয়ে যাবেন মিলন ইলেকট্রিক মূলত কাপ্তান বাজার কমপ্লেক্স থেকে আপনারা অনেকে রিকোয়েস্ট করছে রবিল ভাই যে কাপ্তান বাজার কমপ্লেক্স থেকে একটা ভিডিও দেন যারা ইলেকট্রিক আইটেমের ব্যবসা করতে চান তারা অনেকে রিকোয়েস্ট করছিলেন বলে আজকে এসেছি আপনারা এই প্রতিষ্ঠান থেকে ইলেকট্রিকের হাজারো আইটেম বহন বিশেষ করে তার পেয়ে যাবেন কেবল পেয়ে যাবেন বিভিন্ন ধরনের গ্যাং পেয়ে যাবেন যারা বাসাবাড়ি বাড়ি জন্য তার নিতে চান তারাও যোগাযোগ করবেন আর পুরো ভিডিওটা দেখবেন আমরা আজকে ভিডিওতে আইডিয়া শেয়ার করবো জেনুইন রেট শেয়ার করবো আপনারা ঘরে বসে শ্বশুর দিলা থেকে

একবারে সোজা বরাবর সোজা বরাবর জি জি মেন কিন্তু সোজা বরাবর এখানে কি যেন নাম বললেন ভাই এখানে হচ্ছে মেয়র হানি ফ্লাইওভারের টুল গড়ের সাথে আসলে অনেক মার্কেট বড় তো অনেকে চিনতে পারে না বুঝছেন আচ্ছা নাম্বার পেজ গোস লাগানো তো কেউ আইসা ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো নালে শাশুড়ির নাম্বার দোকান আপনারা খোঁজ করে আসতে পারবেন আমার দোকানে মিলন ইলেকট্রিকে মিলন ভাই থাকবে আর ভাইয়ের নাম কি বড় ভাইয়ের নাম সোহাগ ভাই থাকবে আপনারা স্ক্রিনের নাম্বার রয়েছে যা কাপ্তান কমপ্লেক্সে এসে ফোন করুন পেয়ে যাবেন ভাই আমরা কাজ করতেছি অনেকে রিকোয়েস্ট করছে মিলন ভাই যে কাপ্তান বাজার কমপ্লেক্স থেকে একটা পরিষেবার সন্ধান দেন আমি ইউটিউবে খাটাখাটি করলাম আপনার ভিডিও পাইলাম ভিডিও নিচে কমেন্ট পাইলাম কমেন্ট দেখে ভালো লাগছে বলে আপনার প্রতিষ্ঠানে এসেছে ভাই আসলে যারা আপনার কাছ থেকে মাল ইতি নিয়েছে তারা যেভাবে কমেন্ট দেখলাম যে আলহামদুলিল্লাহ মিলন ভাইয়ের কাছে পুরো একটি ভালো পেয়েছি বাড়ি করার জন্য মাল নিয়েছিলাম তারা ভালো পেয়েছি এইগুলো রিভিউ শুনে আমি এসেছি

মানে একটা বাসা তৈরি করতে সার্কিট জি যার যেরকম যার প্রয়োজন ইনশাআল্লাহ সবকিছু আমাদের কাছ থেকে নিতে পারবে এবং পাইকারি দামে বুঝছেন

দর্শকদেরকে বলবো ভাই বলছে চল্লিশ হাজার সেফ পাবে কিভাবে পাবে আপনারা ভিডিওটা দেখেন জানতে পারবেন ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করেন প্রথমত আমাদের যে ওয়ান পয়েন্ট থ্রি আর এম মানে যেটা বড় বড় ব্র্যান্ডের আপনারা চিন্তা গেলে ডিসকাউন্ট দিয়ে পরে

যে দাম বলছেন পনেরোশো টাকা না এটা কি বাড়বে এক মাস আমি ধরি এক মাসে বাড়বে

তিন মানে তিন বিশ তার এটা এম এম ব্রান্ড এর আচ্ছা তারপরে ভাই তারপরে রয়েছে আপনার এম যেটা সাত তার এটা মোটর হয় তারপরে রয়েছে আমাদের জিরো আর এমন জিরো আর সাত বাইশ যেটাকে বলে আচ্ছা মানে সাত উনত্রিশ থ্রি পয়েন্ট জিরো আর এম এটা আমরা বিক্রি করতেছি তেত্রিশশো পঞ্চাশ টাকা সাত বাইশ তেত্রিশশো পঞ্চাশ

কিরকম সাইজ প্রয়োজন কিরকম লোড আপনার বাসাবাড়িতে কোনটা কি কাজে ব্যবহার হবে ওই হিসাবে আপনার কেবলস নিতে হবে তা আপনি যে কোন তারে কি ব্যবহার করা হয় এটা কি আপনারা ব্যাখ্যা করে বলেন কিনা জি জি 100% আসলে একটা কাস্টমার আসলো যে ভাই আমি তো ইলেকট্রিশিয়ানের পরামর্শ নেই নাই আমি আমার বাসায় এটা এটা চালাবো ওই হিসাবে আমরা তাদেরকে পরামর্শ দিয়ে দেই যে আপনি এই সাইজের তারটা ইউজ করেন এটার জন্য ফ্রিজের জন্য 20 ইউজ করতে পারেন 2.5 লাইট ফ্যানের জন্য ওয়ান থ্রি বা ওয়ান পয়েন্ট ফাইভ এসির জন্য থ্রি আর এম বা ফোর আর এম মানে লোড অনুযায়ী আপনার তারের সাইজ আসলে যারা না বোঝেন মিস্ত্রি ফোন এস্টিমেট নেবেন আর এস্টিমেট না নিলে যদি আপনারা এমনি ক্যালকুলেশন না করতে পারেন আমাদেরকে ফোন দিবেন আমরা আপনাদের বলে দেবো যে আপনার এই কাজের জন্য এই সাইজের কেবল আপনাদের প্রয়োজন আচ্ছা তারপরে রয়েছে আমাদের

এটা হচ্ছে সাত বিশ মানে আসলে কি আমরা তো গ্যারান্টি দিয়ে দিচ্ছি যে মিস্ত্রি ভেজাল প্রমাণ করলে আপনার দুই লাখ টাকা পুরস্কার যদি আমার তার দিয়ে ওয়ারিং করার পরে যদি বাসা করে সেক্ষেত্রে সম্পূর্ণ ড্যামারেজ দিয়ে আমি আপনি যে কোম্পানি তার পছন্দ করবেন

ব্যবহার হয় সিক্স এম এটা রেট হচ্ছে আপনার ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা সিক্স আর এম তারপরে রয়েছে আমাদের ভাই জি এর রেট হচ্ছে আমাদের আপনার বারো টাকা টেন আর আমাদের আপনার সেভেন আর এম কেবল হচ্ছে আট হাজার পাঁচশো আর ষোলো আর এম হচ্ছে সর্বসাইজ ষোলো আর এম হচ্ছে আপনার যারা দশ তালা আট তালা সাত তালা বিল্ডিং এর একবারে মেন লাইন টানতে চায় আবার এসির এই আপনার লিফ্ট এর জন্য ব্যবহার করতে চায় তারা আপনার আমাদের এই কেবলসটি নিয়ে ওয়ারিং করতে পারেন এটা রেট হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা এগুলো কিন্তু আমি যে কেবলগুলো রেট বললাম এগুলো কিন্তু সম্পূর্ণ কপার এবং 100% Tama করা আপনারা বাসাবাড়ি নিশ্চিন্তে নির্ভয়ে ইনশাল্লাহ নিতে পারবেন অনেকে আছে আমি একটা কথা বলে দেই রওহুল ভাই যে অনেকে আছে যে কি ব্র্যান্ড আনছেন এমএম মিস্ত্রি লিখে dise যে এই কোম্পানি রানবে তা আপনি এমএম নিয়ে গেছেন রেডকম তামা দেখি শুনে নিয়ে গেছেন মিস্ত্রি বলল যে কে বলছ আপনি কি আনছেন এটা লাগাইলে তো আপনার বাসাবাড়ি জইল্লা দেবো পুড়িয়ে দেবো গা দিল আপনার মনের ভয় ঢুকাইয়া আপনি আগে বুঝেন জানেন যে এইটা তো আমি গ্রান্টি সহকারে বিক্রি করতেছি যে একশো বছর গ্যারান্টি তামা ফায়ারপ্রুফ এরপরে যদি আর কি গ্রান্টি চান আমি তো লিখিত গ্যারান্টি দিচ্ছি ওই যে মিস্ত্রিটা ভয় ঢুকাই দেয় কারণ এই জন্য মানুষ আসলে নেওয়ার পরে ভয়ের কাজটা করে যে আসলে এত টাকা তো বাড়ি করেছি এই ক্যাবলস নিয়ে নাকি আমার বাড়িঘর পড়ে যাবে তো আপনারা বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ সাহসের সাথে ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্ট আপনারা বাসাবাড়িতে ব্যবহার করতে পারেন আল্লাহ রহমতে ইনশাল্লাহ কিচ্ছু হবে না কারণ তার যদি তামা হয় সেটা একশো বছর হোক দুইশো বছর হোক আপনার বিল্ডিং এর লাইফ হোক বিল্ডিং আর আমি অনলাইনের মাধ্যমে এত ব্যবহার করেছি বা এত বিক্রি করেছি তো আসলে আল্লাহ রহমত ওইভাবে কোনো কমপ্লেন আসে নাই আপনারা ভিডিওগুলো দেখবেন কমেন্টগুলো দেখবেন যদি কেউ নিয়ে যদি খারাপ পাইতো তাহলে বলতো যে ভাই আপনার তার নিয়ে তো আমার বাসা বাড়ি পুড়ে গেছে আমি ক্ষতিগ্রস্ত তাই না ভাই আর এভাবে তো কেউ বলেও না যে ভাই আপনার বাসা পুড়ে গেলে ড্যামেজ দিয়ে আর সবচেয়ে বড় কথা কি বলুন ভাই এই যে তার এগুলো দাম বললেন আপনি অনেকেই এটা বলে না আপনার এই বলার একটাই উদ্দেশ্য যখন আপনি নবপুরীর তার

ছাড়বে তারপর আবার পঞ্চাশ গজের কয়েল করেছি লাল কালো মিলিয়ে নিতে চাই এক কয়েল নিবে পঞ্চাশ গজের আমাদের অরিজিনাল তামা ফায়ার প্রুফ করা এগুলো আমরা পঞ্চাশ গজের কয়েল করেছি আমরা এই এক কোয়েল নিতে চায় মিলিয়ে তাদের জন্য করা তারপরে পঞ্চাশ গজের বাইরে যারা বিশ গজ ত্রিশ গজ নিতে চায় তাদের জন্য নিতে পারবে ইনশাল্লাহ ভাই তাছাড়া কম দামি তার অনেকে দোকানে ব্যবসার জন্য নিবে সেগুলো আসলে আমি আসলে ওই কম দামি প্রোডাক্ট বিক্রি করতে চাই না কেন কারণ এটা আমার নিজের ব্রান্ড এম আমি আমার এই গুডিলটা ধরে রাখতে চাই যাতে বিশ্বস্ততার সাথে আস্থার সাথে এগিয়ে নিতে নিয়ে যেতে পারি তো এই জন্য আমি আমার নিজের ব্রান্ডের কপারের কেবলসটাই সব সময় সব ভিডিওতে দেখাই ওকে এগুলো ছাড়া কি আছে ভাই এগুলো ছাড়া আমাদের এই আমাদের সম্পূর্ণ আমাদের নিজস্ব আমাদের ব্রেকার আছে জার্মান

তারপরে রয়েছে সিঙ্গেল সিঙ্গেল আমরা বিক্রি করতেছি দুইশো নব্বই এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট অটো হবে আপনারা চেক করে প্রতিষ্ঠানে এসে শর্ট সার্কিট করে প্রয়োজনে আপনার ক্রয় করবেন আমার মুখের কথার উপরে না তারপরে তারপরে রয়েছে আমাদের যে নিজস্ব একটা গ্যাং সুইচ এই যে সুন্দর একটা এটা ছিল সিঙ্গেল আর এটা ডাবল না ভাই এটা ডাবল জি এটা 290 এটা 580 আমি সবগুলো রেট বলে দিই এর জন্য যাতে কাস্টমার ভাইদের আইডিয়া আসতে পারে এই যে একটা সিরিজ এটা মার্বেল সিরিজ এবং মেটাল বডি এবং স্ক্রু সহ এই স্ক্রু সহ আমাদের পিতল এবং

আমরা আসলে শততার সাথে ব্যবসা করতে চাই যাতে মানুষ আস্থার সাথে আমাদের প্রোডাক্ট ব্যবহার করতে পারে বাসা বাড়ির জন্য তো আমরা কন্টিনিউ আপনার ভিডিও করে যাচ্ছি অনলাইনে অনেক অনেক বলেন সুপ্রিম বলেন কেবিএস বলেন কেজেএল বলেন ফারেস্টার বলেন বলেন যেই ব্র্যান্ডের ইচ্ছা ইনশাআল্লাহ রেড নিয়ে যেতে পারবে এবং আমরা এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে আস্তার সাথে আমরা বিক্রি করে আসতেছি ইলন ইলেকট্রিক ইনশাআল্লাহ তো তারপরে এগুলো ভাই এখানে রয়েছে কিন্তু অসংখ্য গ্যাং সুইচ এই গ্যাং সুইচের পরে আপনার এই হোল্ডার আচ্ছা এই হোল্ডার গুলো আমরা বিক্রি করতেছি যাচ্ছি তিন পেস একসাথে এটা 72 টাকা এটা চারটা মডেল আছে 1 2 3 4 72 টাকা পার পিস 72 টাকা পার পিস এই একটা হোল্ডার রয়েছে খুব সুন্দর পিতল কন্টাক্ট এগুলো আপনার পঞ্চাশ টাকা তো এরকম আমাদের অনেক কোয়ালিটির মাল রয়েছে যারা আপনারা ভিডিও এগুলো কি বলা হয় এগুলো হচ্ছে আপনার ওই যে সার্কিট ব্রেকার বক্স তারপরে এই যে প্যানেল লাইট রয়েছে তারপরে এই যে স্পট লাইট রয়েছে স্পট লাইট সিটির ভিতরে অনেক চলে ভাই স্পট লাইটটা অনেক চলে দেখেন এই একটা লাইট কিন্তু এটা আমি যদি একটু চেক করে দেই এটা কিন্তু কালারিং এটা আজকে ভিডিওতে যে রেটগুলো বলা হবে সেম দামে মাল পাবে কিনা বলেন তো ভাই যে দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো রবিউল ভাইয়ের ভিডিও দেখে যারাই আসবে আমি যে রেট বলেছি এখান থেকে একটা গো বাড়বে না একটা গো বাড়বে না যে তার বলেছেন যে দাম সেটা বলেছি সেই দামি পাবে ইনশাল্লাহ